বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। এরপর আমি স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আজকে আমি যে বিষয়টা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা এই মহাবিশ্বকে কীভাবে সৃষ্টি করলেন। প্রাচীনকাল থেকে মানুষের মহাবিশ্ব সম্পর্কে কৌতূহলের শেষ নেই এবং এমনকি বিজ্ঞানীদেরও গবেষণার অন্ত নেই। দীর্ঘদিন পরে বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে এসে উপনীত হয়েছেন যে লং লং টাইম অ্যাগো, অনেক অনেক সময় পূর্বে বা আদিতে এই পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবগুলো মিলেমিশে একাকার ছিল। সবগুলো ছিল একটি বিন্দুতে, যার নাম বিজ্ঞানীরা দিয়েছেন সিঙ্গুলারিটি, মানে মহা একাত্ম। পরবর্তীতে এক মহা বিস্ফোরণের ফলে এই পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব আলাদা হয়ে গেল। বিজ্ঞানীরা যার নাম দিয়েছেন বিগ ব্যাং থিওরি বা মহাবিস্ফোরণ তত্ত্ব। এই বিগ ব্যাং থিওরি বা মহাবিস্ফোরণ তত্ত্বের প্রবক্তা হচ্ছেন বেলজিয়ান বিজ্ঞানী জর্জ লেমেটর। পরবর্তীতে বিজ্ঞানী স্টিফেন হকিং এই মহাবিস্ফোরণ তত্ত্ব বা বিগ ব্যাং থিওরির আধুনিক ব্যাখ্যা করেন। তো বিজ্ঞানীরা মাত্র কয়েক যুগ আগে গত শতাব্দীর মাঝামাঝিতে এসে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এই পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব একত্র ছিল, পরবর্তীতে এরা মহাবিস্ফোরণের মাধ্যমে এরা আলাদা হয়ে গেল। মাত্র কয়েক যুগ আগে, গত শতাব্দীতে বলছে। অথচ মহান আল্লাহ তাআলা সাড়ে চোদ্দোশো বছর আগে পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, আওলাম ইয়ারাল্লাযীনা কাফারু, কাফেররা কি দেখে না, আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, এই মহাবিশ্বের আসমান এবং পৃথিবী ঐতপ্রোতভাবে জড়িত ছিল, একসাথে ছিল, অতঃপর আমি এদেরকে আলাদা করে দিলাম। এটা কি দেখে না কাফেররা? তাহলে বিজ্ঞানীরা যেই কথা মাত্র কিছুদিন আগে বললেন, মহান আল্লাহ তাআলা সাড়ে চোদ্দোশো বছর আগে ওটা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করে দিলেন। আমরা এই যে পৃথিবীটাতে বসবাস করি, পৃথিবী নামক গ্রহে আমরা বসবাস করি, এটা সৌরজগতের তৃতীয় গ্রহ এবং বসবাসের একমাত্র উপযোগী গ্রহ হচ্ছে আমাদের এই পৃথিবী।
এই পৃথিবীটা আমাদের কাছে অনেক বিশাল, অনেক বড় মনে হয়। আসলে পৃথিবীটা কত বড়? যেই পৃথিবীতে আমরা বিচরণ করি বা বসবাস করি, এই পৃথিবী থেকে দিনের যে ঝলমলে সূর্যটাকে আমরা দেখি, ওই দিনের ওই ঝলমলে সূর্যটা এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। Can you imagine? কল্পনা করা যায়? নিচ থেকে আমরা যে সূর্যটাকে, নিচ থেকে খালি চোখে আমরা যে সূর্যটাকে একটা ফুটবলের মতো দেখি, ফুটবলের মতো এই সূর্যটাই পৃথিবী থেকে নাকি তেরো লক্ষ গুণ বড়। তার মানে সূর্যই সবচেয়ে বড় না। বেটেলজিউস নামে একটা তারা আছে যেটা সূর্য থেকে অনেক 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 গুণ বড়। আবার ইউআই স্কুটি নামক একটি তারা আছে যেটা বেটেলজিউস তারা থেকেও আরও বড়। এভাবে ছোট বড়, এরকম ছোট বড় প্রায় দুইশো থেকে চারশো বিলিয়ন নক্ষত্র বা তারকারাজি নিয়ে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিটা গঠিত। কত বিশাল মিল্কি ওয়ে গ্যালাক্সি বোঝা যায়। শুধু তাই না, এই মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তের দূরত্ব হচ্ছে এক লাখ আলোকবর্ষ বছর। এক লাখ আলোকবর্ষ মানে কি? এক লাখ আলোকবর্ষ মানে হলো এই পৃথিবীতে এখনো পর্যন্ত আবিষ্কৃত যত কিছু আছে সব কিছুর মধ্যে সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন হচ্ছে আলো। আলো সেকেন্ডে অতিক্রম করে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। প্রতি সেকেন্ডে আলোর বেগ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এক মিনিটও না কিন্তু, এক ঘন্টাও না, এক সেকেন্ডে আলো অতিক্রম করে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এক সেকেন্ড বলতেই তো দুই সেকেন্ড লাগে। তাইলে এই আলোর গতিতে যদি, আলো যেই গতিতে ছোটে, এই আলোর গতিতে যদি বিজ্ঞানীরা কোনো রকেট বা কোনো যান আবিষ্কার করে, তাহলে ওই রকেট বা ওই যানে করে এই আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে এক লক্ষ বছর সময় লেগে যাবে। তার মানে কি মিল্কি ওয়ে গ্যালাক্সি সবচেয়ে বড়? না। বিজ্ঞানীদের ধারণা মতে এখনো পর্যন্ত এই মহাবিশ্বে দৃশ্যমান গ্যালাক্সি রয়েছে প্রায় একশো বিলিয়ন। এই একশো বিলিয়ন গ্যালাক্সির মধ্যে ছোট পঞ্চাশটা গ্যালাক্সি আছে। এই ছোট পঞ্চাশটি গ্যালাক্সির একটি হচ্ছে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি, যেগুলোকে the local group of galaxy বলে। এবং আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সিটা অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, ওই অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি এই ছোট পঞ্চাশটি গ্যালাক্সি অর্থাৎ the local group of গ্যালাক্সির অন্তর্গত। এই পঞ্চাশটি কি ছোট গ্যালাক্সির অন্তর্গত।
বিজ্ঞানীদের এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় গ্লাসকির নাম হচ্ছে অ্যালকিউনিস গ্লাস্কি। Alcyoneus, A L C Y O N E O U S, Alcyoneus. এই অ্যালকিউনিস গ্লাস্কিটা এই আমাদের মিল্কি ওয়ে গ্লাস্কি থেকে একশো তিপ্পান্ন গুণ বড়। তার মানে আমাদের মিল্কি ওয়ে গ্লাস্কি মতো একশো তিপ্পান্নটি গ্লাসকি সুন্দর করে ভাঁজ করে অনায়াসে অ্যালকিউনিস গ্লাস্কির ভিতর ঢুকিয়ে রাখা যাবে, কোনো সমস্যা হবে না। এরকম অসংখ্য গ্যালাক্সির হাজার হাজার কোটি কোটি নক্ষত্র বা তারকারাজি ঘুরতে ঘুরতে যদি কোনো এক সময় ব্ল্যাক হোলের রেঞ্জের ভিতরে চলে আসে, তাহলে তাহলে এরা নিমিষে নিঃশেষ হয়ে যায়। ছোট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা যেরকম নিমিষেই চুষে শেষ করে দেয়, ঠিক তেমনি এই নক্ষত্র বা তারকারাজিগুলো যদি ব্ল্যাক হোলের গর্তের মধ্যে বা রেঞ্জের মধ্যে যদি চলে আসে, তাহলে নিমিষেই এরা নিঃশেষ হয়ে যায়। এই তারকারাজি বা নক্ষত্রের এই নিঃশেষ হওয়ার কথাও আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সুন্দরভাবে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালা উকসিমু বিমা ওয়াকিইন নুজুম। আল্লাহ তাআলা বলতেছে যে আমি শপথ করছি এই তারকারাজি বা নক্ষত্রসমূহের নিঃশেষ হওয়ার। তার মানে এই বিশালত্ব, এই বিশাল মহাবিশ্বের যিনি পালন করতে, এই বিশাল মহাবিশ্ব যদি এত বড় হয়, এত বিশাল হয়, তাহলে এই মহাবিশ্বের পালন করতে কত বিশাল, কত মহান। এই মহাবিশ্বের পালনকর্তার বিশালতা, এই মহাবিশ্বের পালনকর্তার মাহাত্ম্যতা কত বড়, অনুধাবন করা যায়, চিন্তা করা যায়। তো আল্লাহ তাআলা মহাবিশ্ব সম্পর্কে আমাদেরকে জানিয়ে আমাদের আমাদেরকে বোঝাতে চাইলেন যে দেখো, এই মহাবিশ্ব যদি এত বড় হয়, এত বিশাল হয়, এই মহাবিশ্বের মালিক আমি, তাহলে কত বিশাল, কত বড়। আলহামদুলিল্লাহ। অতএব তোমরা আমার দিকেই ফিরে আসো।